আগেই জানানো হয়েছিল হাইড্রেশন ড্রিঙ্ক নিয়ে আসবেন দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ী Argentine football superstar Lionel Messi. অবশেষে যুক্তরাষ্ট্রের বাজারে আসছে ড্রিঙ্কসটি। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, মার্কিন বেভারেজ ব্র্যান্ড হোয়াইট ক্লর সঙ্গে যৌথভাবে হাইড্রেশন ড্রিঙ্ক বাজারে আনছেন মেসি, যার নাম মাস প্লাস। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের এনার্জি ড্রিঙ্কসের তেত্রিশ বিলিয়ন ডলারের বিশাল বাজারে প্রবেশ করলেন ইন্টার মায়ামি তারকা। এরই মধ্যে জোর প্রচারণাও শুরু করে দিয়েছেন মেসি। মেসির মাস প্লাস ড্রিঙ্কসের বিশেষত্ব হল এতে যথেষ্ট পরিমাণে ইলেকট্রোলাইট এবং ভিটামিন রয়েছে। লো সুগার এই ড্রিঙ্কসে কোনো আর্টিফিশিয়াল সুগার, কালার কিংবা ক্যাফেইন নেই। মোট চারটি ফ্লেভারে বাজারে আনা হয়েছে এই ড্রিঙ্কস। এর মধ্যে একটির নাম মায়ামি পাঞ্চ, যা রাখা হয়েছে তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামির নামে। মেসির অষ্টম ব্যালন ডিওর জয়ের সঙ্গে মিল রেখে আরেকটি ফ্লেভারের নাম রাখা হয়েছে অরেঞ্জ ডিওর। বাকি দুই ফ্লেভারের নাম বেরি কোপা ক্রস ও লিওম লাইম লিগ। Can এবং বোতলজাত দুইভাবেই পাওয়া যাবে এই মাস প্লাস। আগামী তেরোই জুন থেকে মায়ামির বাজারে পাওয়া যাবে মেসির হাইড্রেশন ড্রিঙ্কস। এরপর জুলাইয়ে অনলাইনে এবং অগাস্টে যুক্তরাষ্ট্রের সব সুপারমার্কেটে পাওয়া যাবে। আর সারা বিশ্বে এই ড্রিঙ্কস পাওয়া যাবে বছরের শেষ দিকে। ড্রিঙ্কসের নাম মাস প্লাস রাখার কারণ হিসেবে জানা গেছে, চারশো পঞ্চাশটি প্রস্তাবিত স্প্যানিশ নাম থেকে এটাকেই বেছে নিয়েছেন মেসি। এর পেছনে মেসির জীবন ও ক্যারিয়ারের ভূমিকা আছে, কারণ স্প্যানিশ মাস অর্থ অনেক বেশি, এর সাথে প্লাস দিয়ে অতিরিক্ত হাইড্রেশনের কথা বোঝানো হয়েছে।